রোমানা, আপনি কেডা?
আপনি কেডা এটা আমিও তো কইতাছি।
তা আপনি আমার চোখ ধরেছেন, আমি ভাবছি আমার প্রেমিকা রোমানা।
আমিও তো ভাবছি আমার বয়ফ্রেন্ড মনে হয়, এ বুঝছে আমি আপনার চোখ ধরে
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে আপু, আচ্ছা ঠিক আছে, তো যান। হ্যাঁ
ঠিক আছে।
এই আপা, এই, আপনি যখন আমার চোখ ধরছেন, আমার মোবাইল তো পকেটে তো মোবাইল ছিল।
হ্যাঁ। মোবাইল?
হ্যাঁ হ্যাঁ, আমার মানি ব্যাগ ছিল।
মোবাইল কিসের মোবাইল ভাই? Money bag?
এগুলো কই?
এটা তো আমি জানি না।
হ্যাঁ, আমি নিচ্ছি, এটা আপনি নিছেন, কারণ আপনি চোখ ধরছেন তখন আমার পকেটে মোবাইলটা ছিল, মানি ব্যাগ ছিল।
এটা আমার মোবাইল আমার হাতে।
এই এটা তো আমার মোবাইল।
হ্যাঁ?
এই যে
এই মিয়া, আপনার মোবাইল মানে আপনি কি আমার সাথে ই করতেছেন, ইয়ার কি করতেছেন? দেখেন আপনি বেশি কথা বলে কিন্তু একটা লোকজন দেখে কিন্তু আপনার মাইর খাওয়াবো, বুঝছেন?
এটা আবার এটা কি কর না কর, মোবাইল আমার, আপনি তো আমার চোখে ধরছেন, আমার মোবাইল পকেটে ছিল, মানে আপনি করেন আমার লোকজনটাকে মার খাওয়াবেন?
কথা করেন না,
উল্টা উল্টা কথা। দেখেন আপা, আপনি ফাউল করবেন না, আপনি আমার মোবাইল দেন, মানি ব্যাগ দেন, আমি নিশ্চিত এগুলো আপনি নিছেন।
না, এটা আমার মোবাইল।
এটা এই মোবাইল,
আপনার মোবাইল মানে আপনি কি মার খাইতে চান নাকি ই করতে চান, বাঁচতে চান?
কি কোন আপা, এটা কোন ধরনের কথা বললেন আপনি?
এটা এই ধরনের এই কথা।
আপনি শুনেন, আপনি কেঁচা করবেন না, আমি লোকজন ডাক দিই কিন্তু আমার মানি ব্যাগ কিন্তু আমার প্রমাণ আছে, আমার মোবাইল কিন্তু আমার প্রমাণ আছে।
দেখেন আপনি গ্যাঞ্জাম করেন না, বুঝছেন?
এই খারাপ, কই যান? দাঁড়ান দাঁড়ান, কই যেতেছেন? হ্যাঁ, আপনি এগুলো আমার এগুলো দেন।
ছাড় দেন। আপনার এগুলো দিব মানে? আমার মোবাইল, আমারই কইতাছেন যে না আমার এই মোবাইল দেন, এটা কোন স্বভাব?